নাকি কল্লোল মুখটা খুললো অমনি হাড়ে রে করে এই পাঠা আর পাঠি, বাবা কন্টেন্ট পেয়েছি, এইবার আমাদের অনেক অনেক ভিউজ হবে, এবার আর আমার বউয়ের মানে সব কিছু পূরণ করার জন্য আমাকে আর ওই মায়ের টাকা চুরি করতে হবে না, মায়ের টাকা তো চুরি করে বউয়ের শখ মেটাচ্ছি, শেষ হয়ে গেছে। কারণ বউ এত এত জিনিস চায় যেটা আমি দিয়ে কুল করতে পারি না। তো চলো কল্লোল আর যখন নাকি মৌ এত সুন্দর একটা কন্টেন্ট দিয়েছে পাঠা আর পাঠি, তাই ক্যামেরা খুলে যত শীঘ্রই পেয়েছে বসে পড়েছে। কিরে পাঠা, তাই না? মাকে পুষবি, তাই না? মা তোর কাছে কি বলতো একটা মা হচ্ছে আমাদের মা শব্দটা সবার প্রথমে বলি, মা শব্দটা, তুই তো খুব জ্ঞানী মানুষ, তুই খুব জ্ঞান দেখাস তোর ভিডিওর মধ্যে, তা মা শব্দের অর্থ জানিস? জানিস কি পৃথিবীর শ্রেষ্ঠ শব্দ হচ্ছে মা। আমরা প্রথমে কিন্তু মায়ের কাছ থেকেই আমাদের প্রাথমিক শিক্ষাটা পাই। বাবা আমাদের ভালোবাসে, বাবার আমাদের অত কাছে থাকে না। একটা বাচ্চা কিন্তু মায়ের স্পর্শে এবং সবথেকে বেশি মায়ের কাছে, মায়ের স্বাদ গন্ধে কিন্তু বড় হয়। বুঝতে পারিস কি? তুই এত বিদ্বান, এত বিদ্বান, বিশ্বাস কর বিদ্যাসাগর যদি বেঁচে থাকতেন না তাহলে তোকে দেখে ভিমড়ি খেত, তোকে দেখে ভিমড়ি খেত, বলতো মার মুঝে আবি মার কে যা। কারণ তুই এত পণ্ডিত, এত পণ্ডিত, এত পণ্ডিত যে তোর পড়াশোনার জন্য কোনো টাকা পয়সাই লাগেনি, তো বন্ধু বান্ধবদের কাছ থেকে চেয়ে পড়েছিস। বিশ্বাস কর তোর এই দুঃখে ভরা কাহিনী শুনলে না আমার চোখের জল আস্তে আস্তেও শুকিয়ে যায়। হুম, তারপরে তুই কি বলেছিস যে তুই টিউশন করে যেটুকু পয়সা পেতে তা সেটা দিয়ে তো পড়াশোনা হয়ে যেত, আর বাকি তোকে ফ্রিতে পড়তি, তাই না? ফ্রিতে বাকি পড়াশোনা করতি। তুই এত মানে বিদ্যাসাগর ছিলি রে, হ্যাঁ? নাকি বিদ্যাসাগরের নাতি তুই, সেটা আগে বলতো। হুম, তো এবার বলি যে তুই পড়াশোনা করেছিস ফ্রিতে, তোর পড়াশোনার জন্য কোনো খরচা লাগেনি, তোর পড়াশোনা করার জন্য কেউ স্ট্রাগলও করেনি, যেটা কিন্তু আমরা বারংবার শুনেছি। তোর পড়াশোনা খরচা করার জন্যই কিন্তু তোর মা ওই যে লোনটা, যেটা তোর বউ বুক চাপড়ে চাপড়ে বলছে আর তুইও বলছিস, সেই টাকাটা কিসের জন্য নিয়েছিল একটু খোলাসা করতো, কিসের জন্য নিয়েছিল? তার আগে বলি, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সেই টাকাটা তো তোর পড়াশোনার জন্যই নিয়েছিল, তাই না? আর মেনলি হচ্ছে তুই এমন করে বলছিস যে তোর মানে তোকে বড় করার জন্য, তোকে বড় তো করেনি, মানুষের মতো মানুষ হয়নি, একটা রাম ছাগল তুই তৈরি হয়েছিস। তো এই রাম ছাগলে রূপান্তরিত করার জন্য তুই নিশ্চয়ই টুপুক করে উপর থেকে পড়ে ঢুপুক করে এত বড় হয়ে যাসনি, তাই না? তার পিছনেও কিন্তু তোর মায়ের কষ্ট আছে। আমরা বলি মায়ের ঋণ শোধ করা যায় না, কিন্তু তুই যা দেখাচ্ছিস, তুই মাকে তো মা নয়, মাকে পশুর সাথে তুলনা করছিস। কারণ তুই নিজেই বলছিস যে তোরা যদি পুষতে না পারিস আমাকে বল, আমি আমার ঘর ছেড়ে দেবো, আমি টাকা পাঠাবো, আমি গ্যাস কিনে দেবো। বা রে বা, তোর মতন ছেলে না, বিশ্বাস কর, মানে কি বলতো, তোর মতন ছেলে থাকার থেকে না থাকা অনেক বেটার। হুম, মায়ের কর্তব্য দায়িত্বপূর্ণ করছিস কি করে? টাকা ছুঁড়ে। হুম, কিছু টাকা ইনকাম করিস, যার জোরে মায়ের মুখে কিছু টাকা ছুঁড়ে মারবি, তো মা মরুক বাঁচুক, মা যা জমের দুয়ারে যাক, মাকে তোর ঘরটা ছেড়ে দিবি, মা সেখানে থাকবে তোর কথা মতন, তাই না? আর মৌকল্লোল যেটা করছে সেটা কিছুই করছে না তারা, তাই না? সেটা তোরা কিছুই করছে না। হুম, আজকে মৌকল্লোল পুষতে পারছে কি তোর কথায় ভাষায়? হুম, মৌকল্লোল পুষতে পারবে কি পারবে না তোকে বলেছে? এতগুলো বছর ধরে তো আমরা দেখছি যে মৌয়ের কাছেই রয়েছে, কল্লোলের কাছেই রয়েছে। কল্লোল মৌ তোকে বলেনি যে তুই নিয়ে যা মাকে পোষ, বা তারা যে তার মা মা মাকে রাখতে পারবে না সে কথাটাও কিন্তু বলেনি। তুই নিজে বলেছিস, তুই নিজে বলছিস, বুঝতে পারলি? মায়ের দরজা তোর কাছে এতটাই এতটাই যে মাকে পুষবি, তাই না? তোর মা তোর কাছে মানে কি বলতো বাড়ির পোষ্যর মতন। হুম, তুই বলতে পারবি ওয়েট কর, তোর ঘরেও একজন আছে, তোর মেয়ে বড় হয়ে তোকে না বলে যে আমার বাবা মাকে আমি পুষছি, কথাটা কেমন লাগবে শুনে তোমরাই একবার বলো। কতটা ছোট লোক হলে এই ধরনের কথা বলে। যখন এই কথাটা বলেছে না, তখন বিশ্বাস করো মাথাটা টং করে গেছে, মনে হচ্ছিল জুতো দিয়ে আপাদমস্তক মারি। শুয়োরের বাচ্চা শালা, শুয়োরের বাচ্চা বলবো না, সরি, শুয়োর, শুয়োর তুই, বুঝতে পারলি? ওই চোয়ালের মতন মুখ নিয়ে বসে পড়িস, একেবারে বউয়ের নেংটি ধরে বসে পড়িস। হুম, তোর যে তোর বউ তোকে কত গাদন দেয় সেটা আজকে পরিষ্কার হয়ে গেল। এতদিন আমি বলতাম, আজকে ভিডিওতে পরিষ্কার হয়ে গেল যে তোমাকে একদম মানে চিড়ে খাবো, হুম, তোমার তোমাকে একবার ছেঁচবো, ছেঁচে টাকা নেব। হুম, তোর অকাত হলো না তুই সরকারি চাকরি করে তোর মায়ের দেনা শোধ করার, তোর বউকে শোধ করতে হচ্ছে। তোদের টাকা তোরা শোধ করেছিস, তোদের টাকা তোরা শোধ করেছিস, তাই না? আমরা সবাই দেখেছিস তুই বলছিস যে ব্লার করে কেন দিল। আরে গাধা, তাই তো বলি রাম পাঠা, তুই সারা জীবন গাধার মতনই থাকবি, সারা জীবন ওরকম গাধা হয়েই থাকবি। আগে জান শোন, তারপরে ভেউ ভেউ করতে বস, বুঝতে পারলি? কল্লোল প্রথমে ব্লার করেনি, কল্লোল কল্লোল যখন প্রথম ভিডিওটা দিয়েছিল তখন কিন্তু ভিডিওটাতে সুন্দর করে সমস্ত কিছু দেখিয়েছিল, তারপর ইউটিউব গাইডলাইন্সের বাইরে চলে গেছে। তুইও ভালো করে জানিস যে এগুলো দিলে ইউটিউব গাইডলাইন্সের বাইরে চলে যায়। তারপরে কিন্তু ও ভিডিওটা আবার প্রাইভেট করেছে এবং তারপরে ব্লার করে দিয়েছে। যখন ভিডিও দিয়েছে তখনই কিন্তু আমরা দেখে নিয়েছি, যারা যারা দেখে নিয়েছে তারা তারা কিন্তু কল্লোলের কমেন্ট সেকশনে কমেন্টসও করে দিয়ে গেছে। আর কল্লোল সেখানে কিন্তু যখন ও ভিডিওটা করেছে, তোরা যখন দেখেছিস তখন কিন্তু লিখেও দিয়েছে। কিন্তু কি বলতো, তোদের তো কন্টেন্ট চাই, কন্টেন্ট। হুম, তুই তো প্রুফ দেখাস তো, তোর বর বউ তো বেশি বড় বড় বাতলিং ছাড়লো, তা তুই একটু প্রুফ দেখাস তো যে তুই তোরা কি কি শোধ করেছিস? এত তো বাতলিং ছাড়লো। দেখ এইদিকে মানে কি বলতো, ওই বলে না আসল কথা না, যে চুরি করে তার মুখ থেকে আসল কথা বেরিয়েই যায়। আজকে এই জিনিসগুলো প্রুভ হয়ে গেল, মানুষের কাছে এই জিনিসগুলো প্রমাণ হয়ে গেল যে তোদের মতন অসভ্য দরজাল মহিলা, হ্যাঁ তোদের মতো অসভ্য দরজাল ফ্যামিলি আর একটাও নেই। তোর বউ বলে দিল মায়ের টাকা আমি দেবো না, মায়ের টাকা আমি দেবো না, নিয়ে শোধ হয়ে গেল। তুই তোর মায়ের আঠেরো হাজার টাকা আর হচ্ছে তিন হাজার টাকা করতে তোদের কাজে লেগেছে, যেটা মায়ের বিধবা ভাতা, এটাই তো বলতে চাইছি একুশ হাজার টাকা। তোরা কত চুরি করেছিস? পঁচিশ হাজার টাকা। নে, সোনার জিনিসটা তোর বউয়ের কানে পরিয়ে দিস, আর বাকি টাকা যেটা রয়েছে সেটা তোর বউকে দিয়ে দিস। হয়ে গেল, হয়ে গেল, মিটমাট হয়ে গেল। তোর মা কি বলেছে আমার জন্য সোনার কানের কেন? হ্যাঁ, নি তোর মায়ের টাকা দিয়ে সোনার কানের কিনে নিজের নাম, তোমরা তো নাম কামাবা, লজ্জাও করে না? কিসের টাকা শোধ হয়ে গেছে, টাকা শোধ হয়ে গেছে, লজ্জা করে না তোদের? তোর মতন একটা কাপুরুষ, তোর মতন একটা কি বলতো নির্লজ্জ বেহায়া ছেলে আর এই জগতে কি এই পৃথিবীতে আর নেই, এই পৃথিবীতে আর নেই। হুম, যে নাকি বউয়ের শুধু মানে পায়ের তলায় থাকে, পায়ের তলায় থাকে। আমরা গত তিন বছর ধরে দেখছি যে কল্লোল এর একটা দোকান ছিল, গার্বেজের দোকান, সেখানে সে বিভিন্ন ধরনের বাচ্চাদের জিনিস, বড়দের তোর ইনার, বড়দের স্যান্ডো গেঞ্জি, যেগুলো পরবর্তীকালেও বিক্রিও করেছিল, হোলসেলে বিক্রি করে দিয়েছিল, সেগুলো কিন্তু আমরা দেখেছি। তুই বলছিস কল্লোল নাকি ওর মায়ের ট্রাঙ্ক ভর্তি শাড়ি মানে এগুলো বিক্রি করে খেয়েছে। কে রে, কে দিয়েছিল শাড়িগুলো? তুই দিয়েছিলি? তুই দিয়েছিলি? নিশ্চয়ই তুই দিসনি। আর প্রমাণ আছে কি যে ওরা ওই শাড়িগুলো বিক্রি করে খেয়েছে? ওরা ওই শাড়ি বিক্রি করে খেয়েছে, তোর কাছে কোনো প্রমাণ আছে কি? তোর বড্ড দেখার ইচ্ছা মৌয়ের অ্যাকাউন্টের বইটা, তোর বড্ড দেখার ইচ্ছা। কেন রে? হিংসা হচ্ছে যে কত টাকা ওরা জমিয়েছে, কত টাকা জমায়নি, এত একটা জমি কিনে নিল, বাড়ি করে নিল, হুম, খুব হিংসা হচ্ছে। ওই হিংসাই তোর প্রাপ্য। দেখ না, তোর কমেন্ট বক্সেই একজন লিখেছে বাড়িতে মনে হয় চাল শেষ হয়ে গেছে, তাই মৌ কল্লোলকে নিয়ে ঘাটতে বসে পড়েছে, তাই না? আর মানে বিশ্বাস করো, এই কমেন্টসটা আমার সেরা লেগেছে, সেরা লেগেছে। হ্যাঁ গো, ঠিক বলেছ। এ এখন ভালো মন্দ খেতে পাচ্ছে না, তাই ভালো মন্দ খেতে গেলে কি করতে হবে? দাদা বৌদির একেবারে মানে সাফ করে দিতে হবে পায়ের তলা, না হলে ভালো মন্দ খেতে পারে না, বউয়ের তো শখ পূরণ করতে পারছে না। কিছুদিন আগে ঘুরে আসলো, বউকে তিন তিনটে কুর্তি শাড়ি দিয়েছে, তারপরে ঘোরার খরচ তুলতে হবে না তো দাদা দাদা বৌদি পিন্ডি চটকাই, দাদা বৌদি পিন্ডি চটকে টাকাগুলো তুলি, কি করবো বলো? আর তো কোনো আমার এক্সট্রা ইনকাম নেই, বউকে খুশি করতে হবে, হুম, না হলে চাইনিজ বউ যদি পালিয়ে যায়, বুঝতেই পারছো। আজকে মৌকল্লোলকে দেখেছি অকথ্য পরিশ্রম করতে, আজকে মৌকল্লোলকে দেখেছি। তুই বলছিস যে তোর মা তোর কাছে ছিল তখন কোনো প্রেশারের ওষুধ খাওয়াতি না, কি খাওয়াতি বলতো? কোন ওষুধটা খাওয়াতি? হ্যাঁ, আজকে ওনার প্রেশারের ওষুধ খায় বলে ওনার মাথা ঘোরে, তুই কি বলেছিস উনি জর্দা, হ্যাঁ তারপরে কি সব খায় বলে ওনার মাথা ঘোরে, তাই নাকি? তাই কতদিন রেখেছিলি মাকে? ওরকম কুকুর বিড়ালের মতনই রেখেছিলি। নিজেরা মানে আয় আয়েশ করে শুধু খাটে, আর মায়ের জন্য বরাদ্দ ওই জায়গাটা, ওই জায়গাটা বা মায়ের জন্য বরাদ্দ ছিল, লজ্জাও করে না। মাকে তারা কান ভংছাচ্ছে, তার মানে ভাব তোর কাছে যখন ছিল তখন তোরা তুইও যখন নিয়ে বসতি তোর মাকে, নিশ্চয়ই তোর মাকে এরকম ধমকানো চমকানো দিয়েই বসতি। কারণ তোর মতো যদি কল্লোল তাই করে তা তুইও তাই করতি, করতি তো? হুম হুম তুই যে করতি সেটা পরিষ্কার হয়ে গেল। কারণ কি বলতো, যে যেরকম সে সেরকমটাই ভাবে, সে সেরকমটাই ভাবে। তোর মাকে নিয়ে যাওয়ার পর তোরা যে কত সুখে রেখেছিলি, কত আহ্লাদে রেখেছিলি, সেটা সবাই দেখেছে, কারুর অজানা নয়, কারুর অজানা নয়, বুঝতে পারলি কি না? আজকে যাদের দয়ায় এই যে থোবড়াটাকে পপুলারিটি বাড়িয়েছিস, তোদের ভিডিওতে কেউ পুষতেও আসে না, কেউ দেখতেও আসে না, দুই তিন হাজারের বেশি ভিউজও হয় না। কিন্তু দেখ এখন দেখ, ওই বললাম না দাদা আর বৌদি, হ্যাঁ মৌ কল্লোলের পা চাটতে চাটতেই তোরা উপরে উঠবি, যেটুকুনি উপরে ওঠার, না হলে তোদের কেউ পুজবেও না, বুঝতে পারলি কি না? ই তোর জানোয়ার কোথাকার। আজকে মৌ কল্লোলকে যেই ধরনের কথা তোরা বলছিস, ওদের পায়ের নোকের যোগ্য যোগ্য হবি না তুই, বুঝতে পারলি? আজকে তোদের নামে যদি কেস করা হয় না, কোথায় গিয়ে ঠেকবি বুঝতে পারলি? কোথায় গিয়ে ঠেকবি বুঝতে পারলি? নকল সমস্ত কিছু বের করে তোরা যেই জিনিসগুলো করছিস, তাতে কত বড় ক্রাইম তোরা করছিস, কত বড় ক্রাইম তোরা করছিস। হুম, আজকে এই মানে কি বলবো, এই রাম পাঠি, ওর খুব জানার ইচ্ছা অ্যাকাউন্ট বই কোথায়, এই কোথায়, ওই কোথায়, মাকে কি তোরা রাখছিস? তোরা কেন জানবি? তোদের জানার অধিকার কিসের? কিসের অধিকার তোদের? হুম, কিছুদিন আগে বলতে বসেছিলি না যে মায়ের মা যে টাকা পায়, বিধবা ভাতা পায়, সেগুলো নাকি মৌকল্লোল খায়, সেগুলো নাকি মৌকল্লোল খায়। আজকে কেন এগুলো বলছিস না? হ্যাঁ, আজকে তো প্রমাণ হয়ে গেল যে সেই টাকাগুলো তোরা তুলে নিচ্ছিস, সেই টাকাগুলো তোরা তুলে নিচ্ছিস। মার মুখটা বন্ধ করার জন্য, মায়ের মুখ তো এমনিতেই ভগবান বন্ধ করে দিয়েছে, বাকিটা বন্ধ করার জন্য মাকে একটু ঘুষ দিয়ে গেলাম পাঁচ হাজার, বাদ বাকিটা আমরা নিয়ে গেলাম। হুম, তোর বউ আছে গলা ফাটিয়ে বলছে ওই টাকা আমি চাই। কিসের টাকা রে? কিসের টাকা জানোয়ার? কিসের টাকা? তোদের ওই টাকার কোনো আর আর কোনো অধিকার আছে কি? কারণ তোরা শোধ করেছিস, তোরা নিয়ে গেছিস, এমনি এমনি না, চুরি করে। তোরা হচ্ছে মস্ত চোর, বুঝতে পারলি? তোরা হচ্ছে মস্ত চোর। এখন তো আমার সন্দেহ হয় চাকরিটা পেয়েছিস কোনো দু নম্বরই কোনো কিছু না করে, আমার এখন সন্দেহ হয়, বুঝতে পারলি? তোরা সব কিছু করতে পারিস, তোরা সব কিছু করতে পারিস। হুম, আজকে এই রাম পাঠি বলছে যে ওর শাশুড়ি মা নাকি হ্যাঁ ওর মেয়ের, তোর মেয়েকে নিয়ে খুব গর্ব তোর, তাই না? আজকে মৌয়ের সেই জায়গাটা শূন্য বলে তোর মেয়েকে নিয়ে তোর খুব গর্ব। হুম, দেখিস ঘরেরটাই ঘরে কিন্তু বড় হচ্ছে, হুম, ঘরেরটা ঘরেই বড় হচ্ছে। দেখি এই রিটার্নগুলো তোরা না পাস, তোরা তো একেবারে পৃথিবীর শ্রেষ্ঠতম মা বাবা, ভালো করে কিন্তু মানুষ করিস, একটা সন্তান কিন্তু দেখছে, বুঝতে পারছিস তো? এবার বলবো যে তুই বললি যে মৌ চায় মৌয়ের ইয়ে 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 কেন বলছিস বল না, পোষ্যটা মিকি বল না, ওর গু সাফ করার জন্য তো কোনো অসুবিধা নেই, কিন্তু তোর মেয়ের পটি সাফ করার জন্য অসুবিধা কেন রে? তুই কি দেখেছিস যে মিকির পটি সাফ করছে? হ্যাঁ, তুই দেখেছিস কি? আজকে তুই যেসব কথাগুলো বলি না, কোনোটা কিন্তু প্রমাণ নেই, কোনোটারই প্রমাণ নেই, কিন্তু আজকে কল্লোল পরিষ্কার করে বলে দিয়েছে যে ও কিন্তু সমস্ত প্রমাণ দেখিয়েছে, যারা দেখা তারা ঠিক দেখে গেছে। আর দ্বিতীয়বার যদি দেখার ইচ্ছা হয় ও কমিউনিটি পোস্ট করে দিয়ে দিয়ে দেবে। কল্লোলকে বলবো, কল্লোল তোমার বইয়ের চ্যানেলটা ওটাতে দিও না, ওটা হচ্ছে মেন, ওটা তো তোমার সংসার চালানোর মেন চাবিকাঠি। যদি দিতেই হয় প্রমাণ তাহলে <clears throat> তোমার যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলটাতে দাও। আর যদি অত জানার ইচ্ছা, তারা তো যারা দেখেছে দেখেছে তারা তো প্রমাণ আছেই, আমাদের চোখ তো প্রমাণ আছে। আর বাদ বাকি যাদের দেখার ইচ্ছা তারা বলে দিও, বা তারা তাদেরকে দেখিয়ে দেবে, কমিউনিটি পোস্ট দিয়ে দেবে আর কি। হুম, কিন্তু এই রামপাঠা রামপাটি কি কোনো প্রমাণ দেখাতে পারবে যে এই এই জিনিসগুলো করেছে? হুম, আজকে রামপাঠা গলা ফাটিয়ে বলছে মা যে এখন সুস্থ আছে সেটা আমাদের জন্য। বিশ্বাস কর, তোর মুখে জুতোর বাস বর্ষণ করতে ইচ্ছা করছে, জুতো ছুঁড়ে মারতে ইচ্ছা করছে, তোর ওরকম শুয়োরের মতন মুখটা একবার থেবড়ে যাবে, ঠিক হয়ে যাবে, সেট হয়ে যাবে, বুঝতে পারলি কি না? তোর মাকে তুই যে কী চিকিৎসা করেছিস সেটা সবাই দেখেছে। হুম, যেই ছেলেরা কি বলে আমার যবে টাকা হবে তবে মাকে ডাক্তার দেখাবো, ছেলের কাছে নিয়ে যাওয়ার পর, ছেলের কাছে চলে যাওয়ার পর সেই ছেলে যে তার মাকে কতটা সেবা শুশ্রূষা করে সুস্থ করেছে সেটা কারো জানতে বাকি রইল না রে, সেটা কারো জানতে বাকি রইল না। এখন ভাগ্যিস কাকা কোনো চাকরি বাকরি করে না, কাকা যদি কোনো চাকরি করতো তাহলে তোরা কাকাকে নিয়েও পড়তি যে কাকার টাকাও মৌকল্লোল খাচ্ছে। হ্যাঁ, আজকে একটা মা তার ছেলে বউয়ের কাছে রয়েছে, তোরা তো এটাই প্ল্যান করেছিলি না যে ওই তোর মা আর ওই তোর কাকা শ্বশুর একটা রুমের মধ্যে থাকবে এবং তোরা টাকা পাঠাবি। অর্থাৎ এক দুটো অবলা মানুষ, কারণ একজন কথা বলতে পারে না আর একজন কানে শুনতেও পায় না। কোনো জায়গায় যদি কোনো কিছু ভাঙচুর হয়ে আগুনও লেগে যায় কেউ কিচ্ছু বুঝতে পারবে না, একজন গলা ফাটিয়ে চিৎকার করে বলতে পারবে না আর একজন শুনতে পারবে না। তো তোরা তো ওইটাই চেয়েছিলি, দুটো অবলা মানুষকে একটা ঘরের মধ্যে রেখে দিয়ে তারপরে তোরা টাকার জোর যেটা দেখাস আগাগোড়াই সেটাই করবি। কিন্তু যখন নাকি তার মা থাকতে চায়নি, তোদের মা থাকতে চায়নি, যখন মৌ আর কল্লোলের কাছে এসে বলেছিল যে আমি থাকবো না, থাকা যায় না, থাকা যায় না, স্বাভাবিক থাকা যায় না, যখন থাকবো না বলে চলে এসেছিলো তখন তোরা কি করেছিস, ওখানে গিয়ে টাকা পাঠাসনি। কেন? তোরা টাকা পাঠাবি না, তোরা টাকা পাঠাবি না, কারণ তুই তখন বলেছিলি, তোর ওই ভেরি বলেছিল যে তোর মা নাকি, তোর মায়ের ফেস দেখিয়ে নাকি মৌরা ভিউজ ইনকাম করছে। কতটা হাস্যকর বল, যেটা তুই আর তোর বউ বরাবরের জন্য করে গেছিস, তোর মায়ের থোবড়া দেখিয়ে, তোর মায়ের মুখ দেখিয়ে বরাবরের জন্য করে গেছিস। হুম, সেটা এখন জোর খাটাচ্ছিস এই মৌ আর কল্লোলের ওপর। ওদের দরকার পড়ে না রে, ওদের দরকার পড়ে না। আজকে মৌ মৌয়ের ট্যালেন্টের জন্য আজকে দু লাখ বাইশ হাজার সাবস্ক্রাইবার নিয়ে বসে আছে। আজকে এত মানুষ ওদের ভালোবাসছে। তোরা যতই সাফাই গা না কেন, তুই বলছিস তোর বউ মানে এই চ্যানেলটা খুলেছে সত্যতা প্রকাশ করার জন্য। আয় রে তোর সত্যতা, তোর সত্যতা প্রকাশ করার জন্য এই চ্যানেলটা খুলেছে, কিন্তু দেখ কি জুতোর বাড়িগুলো পড়ছে তোর কমেন্ট সেকশানে। বন্ধ করে দে, বন্ধ করে দে কমেন্ট সেকশান, রাখতে পারবি তো? দেখিস তোর বউকে আবার স্যালাইন না দিতে হয়, কারণ তোর বউ তো নিতে পারে না, দিতে খুব পারে। হুম, তোর বউ দেবে আর আর অপোজিট সাইড থেকে কিছু আসবে না, সেটা কি করে হয় বল? আর তোদের তোদের পক্ষ নিয়ে কেউ ভিডিও করে না বলে তোরা এটা বলিস যে ওরা আবার লোক লাগায়। শোন, ভালোবাসা বুঝিস, ভালোবাসা বুঝিস? এই ড্যাবা ডেবি দুজন দুজনকে শুধু ভালোবেসে যাচ্ছিস আর আদার্স কিছুই জানিস না। ভালোবাসা এমন একটা জিনিস না, আজকে মৌকে মৌকে লাগাতে হয় না কোনো লোককে, মৌকে ভালোবেসে মৌর পাশে আমরা থাকি। কারণ জানিস তো কি, আজকে ও একটা অন্য দেশের মেয়ে হয়ে এইখানে এসে যেভাবে স্ট্রাগল করে সংসার চালাচ্ছে, আজকে তার হাজবেন্ড বুক জোর করে বলতে পারে যে আমার ওয়াইফের টাকায় সংসার চলে, আমার ওয়াইফের টাকায় সে পুরো সংসারটা চালাচ্ছে। আজকে যে কানের দুলটা তুই তোর তুই একটা আস্ত পাঠা হয়ে করে দিয়েছিস, সেটা মায়ের টাকা দিয়েই করে দিয়েছিস। কেন তোর সামর্থ্য হলো না? তোর তুই তো কম ইনকাম করিস না, সামর্থ্য হলো না যে মায়ের জন্য আমি করে দিই, মায়ের টাকাটা আমি ধরবো কেন? সব থেকে বড় তুই তো এটা করতে পারতি, তোরা তো সমস্ত ডকুমেন্টস বের করে নিয়েছিস, তাহলে তুই এটা করতে পারতি যে মায়ের নামে ফিক্সড ডিপোজিট করে দিতি টাকাটা, তাহলে মায়ের একটা ফিক্সড ডিপোজিটও থাকলো, অসুবিধা হলে সেখান থেকে মা টাকা তুললো, করতে তো পারতি না? সেটা করা যাবে না, কারণ আমার মাকে আমার বউ, আমার চাইনিজ বউ কি করে দিয়েছে, বিধবা ভাতা খুলে দিয়েছে, তাই সেই টাকার উপর সমস্ত হাক আমাদের, তাই না? এটাই ভেবেছিস যে মায়ের টাকাগুলো জমবে আর আমরা নিয়ে আসবো, জমবে আর নিয়ে আসবো। কালকে জুতোর বাড়িটা তো খুব কম মানে আসতে পড়েনি, তার জন্যই একেবারে বললো না তড়িঘড়ি করে বসতে চলে এসছিস, বসে বলতে চলে এসছিস। হুম, তোর এই রাম পাঠি তোকে ঠেলে দিয়েছে যে বলো, নাহলে কপালে দুঃখ আছে, ছেঁচানি আছে ছেঁচানি, আর তুইও দাঁত বের করে, হ্যাঁ তোর ওই থোবরা মার্কা দাঁত বের করে বলতে চলে এসছিস, তাই না? সত্যি বিশ্বাস কর, তোকে যতই দেখি ততই অবাক হই যে তোর মতন ছেলে ঘরে ঘরে কেন, বিশ্ব ব্রহ্মাণ্ডেও যেন না হয়। বিশ্বাস কর, আজকে তোর মাকে তুই পুষবি, তোর মাকে তুই পুষ পোষার কথা বলছিস, কিন্তু মৌকল্লোলের মুখে কোনোদিনও শুনিনি তার মাকে পুষবে। শোন, তাদের কাছে কম নেই। আচ্ছা কল্লোল কি বলেছে ভালো করে শুনেছিস? কল্লোল একটা কথা বলেছে যে আমি আমার আমরা এটাই মানি যে আমাদের গুরুজনদের যদি আমরা দেখি, গুরুজনদের যদি আমরা একটুখানি দেখভাল করি, তাতে আমাদের কিছু কম আসবে না, বরং আমাদের আরও ভগবান ভরিয়ে দেবে। আর যেটা ওরা তো করছে, কেন বলতো? তারা নিঃস্বার্থভাবে করছে বলে আজকে তারা কিন্তু তাদের পিছন দিকে তাকাতে হচ্ছে না, তাদের দিনের পর দিন তারা উন্নতি করছে। কেন জানিস তো? তারা নিঃস্বার্থভাবে করছে। তোর মতন পুষছে না, তোর মতন পুষছে না। হুম, তুই শুধুমাত্র পুঁথিগত বিদ্যার দিক দিয়েই ঠিক, তোর না কোনো অন্য কোনো তোর একটা যে ম্যানার্স সেটা তোর মধ্যে নেই, সেটা তোর মধ্যে নেই। হুম, আজকে তোর থেকে তো দাদা অনেক শিক্ষায় কম, কিন্তু তার ম্যানার্স দেখ, তার ভদ্রতা, তার কথাবার্তা, হ্যাঁ, সমস্ত কিছুতে কিন্তু তাকে মানুষ পছন্দ করে। তোর মতন আর তোর ওই পাঠির মতন দুজনের মতন কেউ হাড়ে রেড়ে করে ঝগড়া করতে বসে না। তোরা তো দুই ঝগড়ুটে বসে পড়িস, তারা কি একটা ভিডিও ছাড়লো না ছাড়লো তোরা বসে পড়িস। কিন্তু দেখ, তোরা দশবার বলার পর তারপরে কিন্তু গিয়ে একবার মুখ খোলে তারা, তাদের দরকার পড়ে না, তাদের দরকার পড়ে না যে তোর মানে তোদের নিয়ে কিছু বলে তাদের ইনকাম করবে, তাদের দরকার পড়ে না। বুঝতে পারলি? কালকে কল্লোল যা বলেছে বলেছে, তারপরে কিন্তু মৌ কিন্তু যেরকম ডেলি ব্লগ ছাড়ে সেটা দিয়ে গেছে। কারণ তাদেরকে মানুষ ডেলি ব্লগ থেকেই পছন্দ করে, ডেলি ব্লগ থেকেই পছন্দ করে। এমন না যে তোদের নিয়ে বলতে বসলেই তাদের ভিউজ হয়, তাদের আগড়াই যেরকম ভিউজ হওয়ার হয়। বুঝতে পারলি কি না? আশা করি বুঝতে পেরেছিস যে তোদের নিয়ে ভিডিও করে তাদের ঘরে চাল কেনা হয় না, তোদের যেটা হয়। ও মা, তোর বউ তো আবার বলেছে না আমার ঘরে চাল আমার ঘরে চাল কিনতে ইউটিউব করি না আমরা। হুম, তোদের ইউটিউবের পয়সা দিয়ে চাল কিনতে হয় না, সেটা বুঝতে পেরেছি। কিন্তু কি বলতো, তোর তোর ভেড়ার তোর শখ পূরণ করার জন্য এই ইউটিউবটা খুলতে লাগে। তোরা ভালো করে জানিস যে আমি যা আমি আমি শখ করি আমার বরের, হ্যাঁ, যেটুকানি ইনকাম তার থেকে আমার বেশি শখ পূরণ করতে হয়। আর তার জন্যেই কোন মূল চাবিকাঠি করতে হবে? হ্যাঁ, মৌ কল্লোলের পিছনে আচ্ছা করে আমাদের পড়তে হবে। ওদেরকে একবার ঘষা মাজা না করলে আমাদের আর ইনকাম হবে না, এই ইউটিউবে আমরা থাকতে পারবো না, কারণ আমাদের কেউ পোছে না, আমাদের চ্যানেল কোনো মাসি মাছি মশাও আসে না। বুঝতে পারছি তোদের অকাতটা তোরাই দেখিয়ে দিচ্ছিস, তোদের অকাত তোরাই দেখিয়ে দিচ্ছিস। হুম, তো চলো বন্ধুরা, বলে দিয়েছি, এরা আবার হাড়ে করে বসতে বসে পড়বে, কারণ বললাম না এদের অকাত এরা দেখিয়ে দিয়েছে। আর শোন, দেখাস কিন্তু, দেখা যে কি কি তুই শোধ করেছিস, কারণ তোরা যা শোধ করেছিস তার উপরন্তু বেশি পেয়ে গেছিস, তাই স্পিকটি নট হয়ে বসে থাক। মায়েরও সব দিতে হবে না, তুই যে দিবি না সেটাও জানি, না হলে এরকম করে চুরি করে কেউ নিয়ে যায়? প্রথমে শাশুড়িকে চুরি করে নিয়ে যাওয়া, তারপরে শাশুড়ির টাকা চুরি করে নিয়ে যাওয়া। তোরা হচ্ছে মস্ত চোর, দাগি আসামি, বুঝতে পারলি কি না? তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।